আসসালামু আলাইকুম। সেনাবাহিনীর কাছ থেকে এমনই একটি কড়া বার্তা বা এমন একটি বার্তা বাংলাদেশের জনগণ চেয়েছিল। শেষ পর্যন্ত সেনাবাহিনী ঢাকা সেনানিবাসে সেনানিবাসে সেনাবাহিনীদের উদ্দেশ্যে এবং জাতির উদ্দেশ্যে সুন্দর একটি বক্তব্য, লম্বা একটি বক্তব্য দিয়েছেন। তো যেতটুকু পর্যন্ত আমি বুঝতে পারলাম, সারমর্মটা আপনাদের সাথে তুলে ধরছি। সেনাবাহিনী প্রথমে বলেছেন প্রথমে বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। বাংলাদেশের যে রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান, এটার জন্য একটি জাতীয় সরকার, একটি নির্বাচিত সরকার প্রধান, একটি নির্বাচিত সরকার চাচ্ছেন, একটি নির্বাচিত সরকার চাচ্ছেন জনগণ, আর সেনাপ্রধান সেই বার্তাই দিয়েছেন। এরপর তিনি আরও কিছু বলেছিলেন। তিনি বন্দরের সম্পর্কে বলেছেন, করিডোরের সম্পর্কে বলেছেন এবং কি মব ভায়োলেন্স যে যারা তৈরি করতেছেন তাদের উদ্দেশ্য বলেছেন। মানবিক করিডোরের বিষয়ে তিনি বলেন, মানবিক করিডোর জাতীয় মানবিক করিডোরের বিষয়ে তিনি বলেন, মানবিক করিডোর আসতে হবে এক মানবিক করিডোর আসতে হবে নির্বাচিত সরকার থেকে, জনগণের সরকার থেকে। তারা যে সিদ্ধান্ত নেবে সেটাই দেশের জন্য ভালো হবে মনে হয়, আমি মনে করি। এ ধরনের বক্তব্য দিয়েছেন মানবিক করিডোরের বিষয়। অন্তর্বর্তী সরকার থেকে মানবিক করিডোরের কোনো সম্ভাবনা বা এই বিষয়ে সে মত দিচ্ছে না। তো আরেকটি বিষয় হচ্ছে মব ভায়োলেন্স, বর্তমানে যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি হচ্ছে, এই বিষয়টা ফোকাস করেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান বলছেন, এর আগে আমরা দেখতে পেয়েছি ধানমন্ডিতে একটি মব ভায়োলেন্স হয়েছিল, সেখানে সেখানকার থানার ওসি সেটা বন্ধ করে দেন। এরপর আমরা দেখতে পেয়েছি হান্নান মাসুদ কয়েকজনকে আটক করার পর হান্নান মাসুদ মোসলেখা দিয়ে সেখান থেকে নিয়ে আসেন। এরকম বিভিন্ন জায়গায় মব তৈরি হয়, মব ভায়োলেন্স তৈরি হয়। তৈরি হওয়ার মানে পিছনে আরও রাঘব গোয়ালের হাত রয়েছে, কারণ এখানে মব ভায়োলেন্স করার পর লুটপাট দুর্নীতি যা হয় সব মানে বাগিদার ওরাও হয়। এরকম চিহ্নিত করেছেন সেনাপ্রধান, লোকদেরকে চিহ্নিত করেছেন, তাদের উদ্দেশ্যে বলতেছেন এবার কঠোর কঠোর হতে যাচ্ছেন সেনাপ্রধান বা প্রশাসন। যারা মব ভায়োলেন্স করবে তাদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনই নেবেন সেনাপ্রধান প্রশাসন। সুন্দর একটি কথা বলেছেন যে হান্নান মাসুদের যে কাজটি করেছেন মোসলেখা দিয়ে তাদেরকে ছাড়িয়ে এনেছেন, এটা কিন্তু অনেক বিতর্কের সৃষ্টি হয়ে গিয়েছে। এর আগে হান্নান মাসুদ অনেক বিতর্কিত কারণে অনেক কথা তার নামে রটেছে। তো সেনাপ্রধান যে বিষয়টা সবচেয়ে বেশি আলোচনায় উঠে এসেছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন, একটা জাতীয় সরকার, জনগণের সরকার যদি হয়, সরকার যে দেশের সংস্কারের জন্য বা বর্তমানে যে সংস্কার হচ্ছে না কি হচ্ছে তা বিষয়ে সে কিছুই জানা নাই, এই ধরনের মন্তব্য করছেন। আমরাও দেখতে পাইনি কোথায় সংস্কার হচ্ছে। বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার বসছে যে সংস্কার করবে, শুধু মুখে মুখেই বলছে সংস্কার সংস্কার, কিন্তু কাজে কোথাও আমরা দেখতে পাইনি, প্রমাণিত হয় নাই যে সংস্কার হচ্ছে বা হবে, এই ধরনের বার্তা। তো যাই হোক প্রিয় দর্শক, দেখা যাক ভবিষ্যতে কি হয়। সেনাপ্রধান কিন্তু এবার সুন্দর একটি বার্তা দিয়েছেন সেনানিবাসে, ঢাকা সেনানিবাসে অনেকে কিন্তু ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, সেনাবাহিনীর অনেকে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন, অনেকে সরাসরি শুনছেন। তো তাদের সবাইকে সজাগ দৃষ্টি বা বলছেন যে একটু সতর্ক থাকার জন্য। বর্তমানে সেনা প্রধানকে নিয়ে বা সেনাবাহিনীকে নিয়ে অনেকে অনেকভাবে তাচ্ছিল্যভাবে বক্তব্য দিচ্ছেন, দেশের বাইরে, দেশের ভিতরে, দেশের বাইরে এবং দেশের ভিতরে অনেকে ষড়যন্ত্র করছেন। সো সেদিকে নজর না দিয়ে বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা যেভাবে সহযোগিতা করছি ভবিষ্যতে করবো, এবং কি একটি নির্বাচনের সময় আমরা সহযোগিতা করবো। নির্বাচনের সরকার যা যে সরকারে আসবেন, জনগণের সরকার, তার হাতে হস্তক্ষেপ করে আমরা সেনানিবাসে ফিরে যাব। সুন্দর একটি বক্তব্য দিয়েছেন, আমার কাছে ভালো লাগছে সেনা প্রধানের ওয়াকারুজ্জামানের কথাগুলো। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই মন্তব্য কমেন্ট বক্সে। ধন্যবাদ সকলকে।